এই ফ্রেন্ড সব কেমন আছো? তো আজকে দাদা ভাই সাউন্ড ভাড়া যাচ্ছে বর্ধমান দাওয়ানদিঘি বারাসাতি। কালকে জল আনতে হবে, পরশু দিন জল ঢালা আছে। তো পরশু দিনকে আরও সেট থাকবে। বর্ধমানে জল ঢালা মানে বিরাট কিছু, তো তোমরা দেখতে পাবে। আজকে মালটা যাচ্ছে, রাতে বাঁধা হবে, কালকে বাজবে এবং কাল সন্ধ্যাবেলা, কাল দুপুরে ওরা জল আনতে বেরোবে। তো ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। এই যে পার্টির ছেলেরা, তো এই যে দেখতে থাকো ভিডিওটা।
আর নাই, আর নাই।
পরশু দিনকে জল ঢালা আছে, যারা যারা দেখতে যায় চলে যাবে। আর বর্ধমানে জল ঢালা মানে বিরাট কিছু। ওখানে 300 350 সেট আপ থাকে, সেট আপ সেট মিলিয়ে থাকে, মিলেমিশে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকুন।
কতটা করো, কত 2 মিনিট, 2 মিনিট মতন করবো নাকি? 2 মিনিট।